আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করব ওসমান বে এবং রাবিয়া বালা খাতুনের বিবাহের গোপন কিছু রহস্য নিয়ে, এবং আমরা আলোচনা করব আরতুরুল বের এই ছোট বাচ্চা ওসমান বে তার নামের অর্থ কি এবং তার নামের সঙ্গে কামের মিল রয়েছে কিনা। সঙ্গে আমরা আলোচনা করব যে ওসমান বের সবচেয়ে প্রিয় খেলা কি এবং সবচেয়ে প্রিয় সেই স্বপ্ন। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের বিষয়টি পুরনো হয়ে গেলেও এখন প্রয়োজন সেই স্বপ্নটি সম্পর্কে কিছু জানা। তো প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব একেবারে ইতিহাস অনুযায়ী কি কি হয়েছিল। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, ইতিহাস অনুযায়ী বাগদাদের দেওয়াল ভেঙে যেবার হালাকুখানের সৈন্যরা ঢুকে পড়েছিল, সেই বছরের শীতেই আনাতোলিয়ার উত্তর পশ্চিমের সৌথ নামের ছোট এক শহরে কাইগত্রের বে আরতুরুল গাজীর ঘরে এক ফুটফুটে বাচ্চা জন্ম হয়, যার নাম রাখা হয় ওসমান, ওসমান বিন আরতুরুল। প্রিয় দর্শক, আপনারা কি জানেন যে এই ওসমান শব্দের মানে কি? ওসমান মানে হলো হাড় গুঁড়িয়ে দেওয়া পালোয়ান। প্রিয় দর্শক, যেমন নাম তেমন তার কাজ, নামের সঙ্গে কাজের অনেকটাই মিল, যা আমরা আরতুরুল গাজীর পরে ওসমানের সিরিজ দেখে আমরা বুঝতে পারি। ওসমান বে যখন তার শত্রুদের ঘেরাও করেন এবং তাদেরকে যখন ওসমানী থাপ্পড় দেন, তখনই তার নামের মর্ম আমরা খুঁজে পাই। প্রিয় দর্শক, এই ওসমান বের সবচেয়ে প্রিয় খেলা ছিল ছুটন্ত ঘোড়ার পিঠ থেকে তীর ছোড়া, যাকে বলা হতো কাবাব খেলা। তার এটা ছিল প্রিয় খেলা। এবং তার আরও একটি পছন্দের খেলা ছিল, সেটি হলো মঙ্গোলিয়ান কুস্তি। প্রিয় দর্শক, এই হচ্ছে তার নামের মানে এবং তার প্রিয় খেলা। আরতুরুল বের বেইরিকটা ছিল ছোট, কিন্তু তিনি ছিলেন দুর্বার এক যোদ্ধা। মঙ্গল আক্রমণ এড়িয়ে আনাতোলিয়ায় আসার পর সুলতান আলাউদ্দিনকে সহযোগিতা করে তিনি সর্বপ্রথম কারাজাদাগ পর্বতের কাছে কিছু জমি পান, আর তারপর সেখান থেকে তাকে সুলতান আলাউদ্দিন পাঠান সেলজুকদের সীমান্তের একেবারে পশ্চিমে বাইজেন্টাইন সাম্রাজ্যের সাথে লাগানো একটি গ্রাম, সেটি হলো সৌত। প্রিয় দর্শক, ধীরে ধীরে বড় হতে লাগলেন ওসমান এবং সেই সাথে বড় হতে লাগলো আরতুরুল বে এবং তার রাজ্য আস্তে আস্তে বড় হতে লাগলো। প্রিয় দর্শক, হঠাৎ করে একদিন আরতুরুল বে সিদ্ধান্ত নিলেন যে প্রিয় বন্ধু শাইখ এদেবালির বাড়িতে বেড়াতে যাবেন।
এবং সাথে নিয়ে যাবেন হালিমা খাতুন এবং ওসমান বেকে। একদিন বৃহস্পতিবার দুপুরে রওনা দিয়ে বিকেল নাগাদ বন্ধুর বাড়িতে পৌঁছে যান তারা। সাথে নিয়েছিলেন কয়েকটি আল। শাইখ এদেবালি একজন বিখ্যাত আলেম এবং দরবেশ ছিলেন। তার অসংখ্য মুরিদ ছিলেন এবং তাকে অনেক মানুষ পছন্দ করত। তার মধ্যে একজন ছিলেন আরতুগ্রুল বে। রাতে আরতুগ্রুল বের সম্মানে এক ভোজের আয়োজন করলেন শাইখ এদেবালি। খাওয়া দাওয়া শেষে ঘুমানোর জন্য যখন সবাই যার যার কামরায় গেলেন, নিজের শোয়ার ঘরে ঢুকেই ওসমান খেয়াল করলেন দেওয়ালের তাকে একটি পবিত্র কোরআন শরীফ রাখা আছে। কোরআন মাজিদ ঘরে থাকা অবস্থায় শুয়ে পড়া তার কাছে বেয়াদবি মনে হলো। আল্লাহর কালামকে সম্মান দেখানোর জন্য তিনি দাঁড়িয়ে রইলেন এবং ভাবলেন সারা রাত ঘুমাবেন না। ভোরের কাছাকাছি সময়ে তার ঘুম এসে গেল, ক্লান্তি বোধ হতে লাগলো এবং ঘুম এসে গেল। তিনি ঘুমের ঘরে স্বপ্ন দেখলেন। ওসমান বে ঘুমের ঘরে স্বপ্ন দেখতে লাগলেন এবং এই স্বপ্নটি ছিল একেবারে অদ্ভুত এক স্বপ্ন। স্বপ্নটি কি? স্বপ্নটি হলো শাইখ এদেবালের বুক থেকে একটি চাঁদ উঠল, ওসমানের বুকে এসে ঠাঁই নিল সেই চাঁদ। তারপর তার নাভি থেকে গজিয়ে উঠল এক বিশাল গাছ। গাছটি সুন্দর সবুজ ডালপালায় ভরে উঠল। সময়ের সাথে সাথে গাছটি বড় হতে লাগলো। বড় হতে হতে পেরিয়ে যেতে লাগলো চারটি পর্বতমালা। গাছের শিকড় থেকে বইতে লাগলো চারটি নদী। একটি হলো দানিউব, ইউফ্রেটিস আর তাইগ্রিস আর নীল। গাছের পাতাগুলো হঠাৎ রূপ নিল তরবারির ফলা। তারপর হঠাৎ বাতাস বইতে শুরু করলো কনস্টান্টিনোপলের দিকে, বসন্তের বাতাস। সেই বাতাসে এক একটা পাতা এক একটা তরবারি হয়ে উড়ে যেতে লাগলো কনস্টান্টিনোপলে, দুই মহাদেশ আর দুই সমুদ্রের শহর। তারপর কনস্টান্টিনোপল পরিণত হলো এক আংটির কেন্দ্রে। সেই আংটি ওসমান বে যখন হাতে পরতে গেলেন তখন তার হঠাৎ করে ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে শাইখ এদেবালিকে এই স্বপ্নে কথা জানালেন ওসমান। শাইখ এদেবালি স্বপ্নের বর্ণনা শুনে খুশিতে উৎসাহিত হয়ে উঠলেন। তিনি ওসমানকে বললেন, তোমাকে আল্লাহ বাদশাহী দান করবেন। আমার মেয়ে রাবিয়াকে তোমার সাথে বিয়ে দিতে বলা হয়েছে এই স্বপ্নের মাধ্যমে, আর আমি আল্লাহর এই ফায়সালা মেনে নিলাম। তো প্রিয় দর্শক, এই হচ্ছে গোপন স্বপ্ন, যেই স্বপ্নের কারণেই শাইখ এদেবালি তার কন্যা রাবিয়া বালা খাতুনের সঙ্গে ওসমান বের বিবাহ দিয়েছিলেন এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। এবং ওসমান বের এই স্বপ্ন শাইখ এদেবালি যখন জানতে পারলেন, তারপর থেকেই আরতুগ্রুল গাজীকে যেমন সম্মান করতেন, সহযোগিতা করতেন, তারপরে পরে ওসমান বেকে শাইখ এদেবালি সমস্ত কিছু দিয়েই সহযোগিতা করতেন। কিভাবে রাষ্ট্র কায়েম করতে হবে, কিভাবে মানুষের সঙ্গে বিচার কার্যালয় করতে হবে, কিভাবে ন্যায় বিচার করতে হবে, কিভাবে আদালত কায়েম করতে হবে, প্রতিটি ক্ষেত্রে ওসমান বেকে তিনি উপদেশ দিতেন এবং বোঝাতেন, যাতে করে এই স্বপ্ন একদিন পূরণ হতে পারে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে ওসমান বের সেই স্বপ্ন। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।